যা যা যা, কেটে গেল।
কচু হয়েছে ভালো,
হয়েছে, কোনোটা করে হয়েছে, কোনোটা করে হয়নি,
বড় হয়েছে তো।
কেউ কেউ হয়েছে। এইখানটা কুপিয়েছি তো কচু লাগিয়েছিলাম, আমি ভালো ট্রিটমেন্ট করতে পারিনি, তো যা হোক এইগুলো হয়েছে। আর এই দিকটা আছে, এই দিকটা বীজ থাকবে। নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজ গাঁঠি কচু তুলেছি আর কাতলা মাছ নিয়ে এসেছে, তো কাতলা মাছ দিয়ে গাঁঠি কচুর তরকারি হবে, আর সঙ্গে থাকবে লাউ ডাল। তো প্লিজ পুরো পর্বটা দেখবেন। হুম, ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব। কড়াইটা উনুনে বসিয়ে দেব। বাবু, শুকনো খোলায় মুগ ডালটা ভেজে নেব, আর ভাজতে ভাজতে লাউটা কেটে নেব।
আয়ুষ, খুব ঠান্ডা লাগছে,
এই চেনটা নেই তো এই জায়গাটা, তা ভিতরে ভিতরে সোয়েটার পরে আছে, তার ভিতরে সোয়েটার মধ্যে একটা জামা পরে আছে, তাও শীত করছে।
আর শীত করছে?
তুমি তো ঘরে থাকতে পারতে, লেপের ভিতরে চলে আসলে কেন? ভাল লাগে না একা ঘরে? ডালটা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইতে জল দিয়ে দেবো। ডালটা জলের মধ্যে দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে। লাউটা ডালটা ফুটছে, এবার ডালের মধ্যে লাউটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, জিরে গুঁড়ো। কাতলা মাছটা কেটে নিচ্ছি। বাবু মাথা খাবে?
হ্যাঁ, বড় মাথা রাখবে না? হ্যাঁ হ্যাঁ, না তোমার সেই ডাল।
আমি আমি মাথা খাই না, আমি পেটি খাই।
ও তাহলে মাছের মাথা দিয়ে তোমার ডাল শুধু?
বাবা,
হ্যাঁ আয়ুষ,
হুম,
ওটা আবার কি হলুদ হলুদ? হ্যাঁ,
কই হলুদ হলুদ?
ওই হলুদ হলুদ আর কি একটা বেরোনো কোনো ব্যাপার।
বাবু মাছ তো
ডালটা আলগা করে দেখে নেব। লাউ আলু ধোঁয়া, লাউ ডাল সব সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব।
না।
ও মা, লাউ ডাল হয়?
হুম হুম লাউ ডালই তো হয়, শুকায়নি। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে। ডালটা দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। এই যে দেখে নাও।
ও মা, আমি ফোনটা কোনো চিনি দিতে দেখিনি।
হুম ডালটা হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। এবারে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। প্লেট দাও।
আয়ুষ কাজ করছো না আজকে?
আমার তো কোনো কাজ দিচ্ছে না।
হ্যাঁ।
কচুগুলো কেটে নিচ্ছি। আয়ুষ কি কড়াইশুঁটি ছাড়িয়ে দিচ্ছে?
হ্যাঁ,
বাহ,
ওইদিকে যাস না, দিকে আদা।
ওইদিকে যাস না, এইদিকে আয়।
কড়াইশুঁটি দিয়ে কি রান্না হবে আয়ুষ?
আমি এই জানি না, মা বললো কড়াইশুঁটি ছাড়াতে।
কচুর তরকারিতে দেবো।
তুমি নিজে জানো না?
না, নিজে ছাড়াচ্ছি, নিজে জানি না।
ভালো হয়েছে।
বল, আমরা তো জানার কি দরকার, মা যখন আছে নাকি। ছাড়াতে বলেছে ছাড়াই।
ও এখন আর শীত করছে না।
করছে না, কাজ করছো বললে দেখ আমি কাজ করছি বলে আমার আর শীত লাগে না। তেলটা গরম হয়েছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলের মধ্যে দেবো কাঁচা লঙ্কা আর কালো জিরে। কচুটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, একটা টমেটো গোটা দিয়ে রাখবো, আদা কোরনে কুড়ে নেব,
খুঁজেই পাচ্ছি না
আদা কোড়াটা দিয়ে দেবো।
কেন।
কালকেও রান্না হলো তো। জিরে গুঁড়ো। ভালোভাবে কচুটা কষিয়ে নেব। টমেটোটা সবজির সঙ্গে ভাজা হবে, কিন্তু এখন ঘাঁটবো না, কারণ টমেটোটা এখন ঘেঁটে যদি মিশিয়ে দিই তাহলে ওই টকটা কচু ধরে নেবে, কচু সেদ্ধ হবে না। যেহেতু কচুর তরকারি একটু ঝাল ঝাল হলে ভালো হয়, তো একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো।
গোটা টমেটো দিয়ে দিয়েছো?
গোটা টমেটো দিয়ে দিয়েছি, ঠিক আছে।
না, গোটা টমেটো।
জল দিয়ে দেবো,
ঠান্ডা কমেছে আয়ুষ?
হ্যাঁ, তুমি আমার হাত দেখো, আমার হাত দেখবে কেমন ঠান্ডা,
ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব। কচু একদম সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা ঘেঁটে দেবো, মাছ আর কড়াইশুঁটিটা দিয়ে দেবো।
কষ পড়ে গেছে।
যেহেতু গাঁটি কচুর তরকারি, একটু গোলমরিচের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
কোনটা খাবে প্রথমে?
হুম হ্যাঁ
লাউ ডাল? তুমি তো আজ প্রথম খাবে বললে।
দাও।
মিশিয়ে দিতে হবে তোমার?
লাউ। হ্যাঁ
হ্যাঁ,
হবে না মানে?
তাছাড়া পারবে না?
না। মিষ্টি হবে এটা?
হুম,
খেয়ে দেখো,
এটা মিষ্টি।
না খেলে বুঝতে পারা যাবে না।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
হুম এটা তো মিষ্টি, হেবি লাগছে।
মিষ্টি হয়েছে?
হুম
মিষ্টি হয়েছে? চিনি দিয়েছে না হালকা?
হুম হবে না?
আমি বলবো না, তুমি আগে বলে দিয়েছো। এই ডাল তুমি একা খেয়ে নেবে নাকি?
হুম এটা আমি খাবো।
পুরো অনুষ্ঠান বাড়ির ডাল হয়েছে তো না?
হুম
তাই তো?
ফেল করে গেছে। হুম
কি অনুষ্ঠান বাড়ি ফেল করে গেছে? এত ভালো হয়েছে ডাল, ভালো ফেল করে গেছে।
হুম হুম। লাউ ডাল বাঙালির একটা ভীষণ প্রিয় খাবার। এর সঙ্গে একটু ভাজা দরকার ছিল, আজকে সময়ের অভাবে আর করে উঠতে পারিনি, অনেক সবজি ছিল।
এমনি ডাল ভালো হয়েছে খুব। কচি লাউ না?
হুম,
আর এই লাউগুলো অ্যাকচুয়ালি তো চাষ করা নয়, সব বাড়ির লাউ তো।
দানা পড়ে হয়েছে। এ লাউ জানো আমাদের সেই চালে সাতটা লাউ পেকেছিল না, সেই একটা দানা কিন্তু আমি সারা জায়গায় জেঠিমাদের বাড়িতে সব ছড়িয়ে দিয়ে এসেছিলাম।
সে যাই হোক, এগুলো বাড়ির তো স্বাদ দেয় না, আস্তে আস্তে হয় এগুলো লাউ,
হ্যাঁ, একটা দুটো যা হয়।
ওই জন্য লাউগুলো এক্সট্রা টেস্ট থাকে।
লাউগুলো মিষ্টি লাউ, কচি লাউ।
বাবু তোমাকে ডাল দেবো না ফের মাছ দেবো?
হুম মাছের আমি সার্চ করে দিয়েছি।
আরে ওটা খেয়ে নাও, আমি ততক্ষণ নিই।
না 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 না, আমার
আগে নেবে বলে সাইড করেছে,
তুমি তুমি আগে নেবে বলে ওই করেছো?
পেটে দাও, পেটে দাও।
এই দেখো দেন ডাল সব সরিয়ে দিয়েছে, আগে নেবে। আচ্ছা ঠিক আছে, তোমার আগেই দিয়ে আমি আগেই দিলাম, আর ডালটা খেতে থাকো।
এবার ডাল দেখাচ্ছে। হ্যাঁ, ওই ভাতটা শুকনো, একটু ডাল দাও
এটা ঠিক কি আগে নেবে বলে ও?
ওখানে, আর একটু ডাল দাও ওর ওই ভাতটায়
হ্যাঁ আচ্ছা, ও নিয়ে রেখেছে, খাক।
আগে নিয়ে রেখেছে।
তাহলে টেস্টটা আগে কে বলবে?
হ্যাঁ,
হেভি হয়েছে।
না কি করে হলো, তুমি তো ডাল খাচ্ছ।
ও আঙুল দেখ মুখে দিয়েছে,
হয় দেখো, আমি না বললেই ভালো হতো। আমি জানি আমার ভাত মেশানো হয়ে গেছে, আমি আর বলবো খেয়েই সঙ্গে সঙ্গে মাথায় বুদ্ধি এসে গিয়েছে।
হুম,
মিশিয়ে দাও।
কাতলা মাছ আর বাড়ির দেশি কচু। হ্যাঁ,
সামনে ভাবির আগে ভাবির আগে দিলাম,
কচুটা কি সুন্দর গলে গিয়েছে,
হুম,
পুরো আলুর মতো।
আলুর থেকে বেশি ছাতু বানালে যেমন হয় সেরকমই হচ্ছে দেখো।
তোমার আগে সব কিছু করে নিলাম, কি বলবে?
তাহলে আর কি আর বলবো, আমার তো বলার কিছু নেই আর। তোমার ইশারাটা করা আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারলাম না যে তুমি হাত দিয়ে খেয়ে নেবে শুধু তরকারিটা।
মাছটা হেভি লেগেছে।
হ্যাঁ দেখো, ওই মাছটা আমার গালে না দিতেই মাছটা হেভি লেগেছে।
কচুটা আবার একদম হেভি হয়েছে। কচুটা কিরকম জানো?
সত্যি তো মাছটা খুব দারুণ মাছ,
অনেক নরম।
অনেক নরম না, মোমের মতো গলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু তো ভাবি রাখতে দিলাম।
ব্যাস, এবার তুমি ভাতটা আগে কমপ্লিট করো দেখি।
স্পেশাল তরকারি হয়েছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার, বন্ধ করো।